নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাজ্য সরকারি কর্মীরা পেলেন বড় সুখবর। সোমবার অর্থাৎ দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, এবার থেকে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত খরচ পাবেন সরকারি কর্মচারীরা। গতকাল রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, এতদিন অবধি সরকারি কর্মীদের সতেরোটি অসুখের ক্ষেত্রে আউটডোরে চিকিৎসা করানোর খরচ দেওয়া হতো। হাসপাতালে ভর্তি না হলেও এই খরচ পেতেন তারা। স্নায়ুরোগ চিকিৎসার খরচ তাদের দিতে দিত না সরকার। তবে এবার থেকে সরকারি হেলথ স্কিমে নিউরোসাইক্রিয়াটিক বা স্নায়ুর কোষজনিত মানসিক রোগের ট্রিটমেন্টের খরচও পাওয়া যাবে বলে জানানো হয়েছে। কী কী সুবিধা পাবেন সরকারি কর্মচারীরা? সম্প্রতি জানানো হয়েছে, এবার থেকে রাজ্য সরকারি কর্মীরা স্কিজোফ্রেনিয়া, হ্যালুসিনেশনের মতো মোট ছ ধরনের স্নায়ুকোষজনিত মানসিক রোগের চিকিৎসার জন্য ডাক্তারের চেম্বার, আউটডোর অথবা বাড়িতে থেকে চিকিৎসা করালে সরকারি হেলথ স্কিমে খরচ পাবেন। সাম্প্রতিক অতীতে এই ধরনের রোগ বৃদ্ধি পাচ্ছে। তবে সরকারি কর্মীরা এতদিন নিউরোসাইকিয়াট্রিক রোগের ক্ষেত্রে আউটডোরে অথবা প্রাইভেটে চিকিৎসা করালে খরচ পেতেন না। তাই এবার তাদের সুবিধার্থে সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হলো। উল্লেখ্য, এতদিন অবধি হাসপাতালে ভর্তি হলেই চিকিৎসায় খরচ পেতেন সরকারি কর্মীরা। তবে এই ধরনের অসুখের ক্ষেত্রে সবসময় হাসপাতালে ভর্তি হতে হয় না, বাড়িতে রেখেও চিকিৎসা করানো যায়। ফলত সরকারের এই সিদ্ধান্তের ফলে অগুন্তি সরকারি কর্মচারীরা সুবিধা দের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের সুবিধার কথা মাথায় রেখে মাঝে মধ্যে সরকারের তরফ থেকে নানান সিদ্ধান্ত নেওয়া হয়। মানসিক স্বাস্থ্যজনিত চিকিৎসার খরচ দেওয়াও এরই একটি নিদর্শন। শারীরিক অসুখের পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের মানসিক স্বাস্থ্যের বিষয়ে যে রাজ্য সরকারের কড়া নজর রয়েছে তা এই সিদ্ধান্ত থেকেই পরিষ্কার। সরকারের এই সিদ্ধান্তের ফলে এবার বহু সরকারি কর্মীর উপকার হবে বলেই অনুমান করা হচ্ছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি বেল আইকন আসবে, সে বেল আইকনে ক্লিক করলে একটি অল লেখা আসবে। সেখানে ক্লিক করলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। আর ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।